নমস্কার সকলকে, আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। গুরুজনদের প্রণাম, ছোটদের স্নেহাশিস ভালোবাসা দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানটা সম্পূর্ণ আপনারা দেখুন। শনি মহারাজের মার্গী গতি লাভ হতে চলেছে। 15ই নভেম্বর 2024-এ দেখা যাবে সে স্ট্রেট মোশনে শতভিষা নক্ষত্র অর্থাৎ 24 নম্বর নক্ষত্র, যেটি রাহুর নক্ষত্র অর্থাৎ তার মিত্র নক্ষত্রে শনি মহারাজ নিজের ঘরে কুম্ভ রাশিতেই কিন্তু মার্গী গতি লাভ করবে। এটা একটা অতীব শুভ ফল, একটা শুভ ইঙ্গিত বলা যায়, কারণ শনি মহারাজকে আমরা কর্মাধিপতি বলি। অর্থাৎ আমরা যদি ন্যাচারাল জোডিয়াকে দেখি যে 12টা ঘর আছে, একদম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, সেখানে মকর এবং কুম্ভ এই দুটি ঘরকে শনি মহারাজের নিজের ঘর, অর্থাৎ কালপুরুষের যে চক্রের বা ন্যাচারাল জোডিয়াকের দেখা যাচ্ছে দশম এবং একাদশ ঘর হচ্ছে শনি মহারাজের। এবং শনি মহারাজ স্বয়ং কুম্ভ রাশিতে তার নিজের ঘরে মূল ত্রিকোণে শনি রেট্রোগেট ছিল। এই 15ই নভেম্বর দেখা যাচ্ছে শনি মহারাজের রেট্রোগেট পজিশনটি অর্থাৎ বক্রগতি থেকে সে এবার মার্গী গতি লাভ করবে। শনি নিজের ঘরে যখন মার্গী গতি লাভ করে এবং মূল ত্রিকোণে থেকে এই গতি যখন লাভ করে, তখন তার পাওয়ার বা ক্ষমতা কিন্তু অনেক বৃদ্ধি পায়। কি কি ভালো ফল কি আনতে চলেছে, আমি প্রতিটি রাশির ওপর ভিত্তি করে এই অনুষ্ঠানটি করছি। তাই আপনারা ইউটিউবে যখন এই অনুষ্ঠানটি দেখছেন, আপনার রাশি অনুসারে এই অনুষ্ঠানটি আপনারা দেখবেন। তাই অবশ্যই আপনারা অনুষ্ঠানের দিকে লক্ষ্য রাখুন, শেষ পর্যন্ত দেখুন, আমি সম্পূর্ণ তথ্য আপনাদের দেব। শনিকে আমরা আধ্যাত্মিক কারক গ্রহ বলে থাকি। শনির রং হচ্ছে স্মোকি ব্লু, যেটাকে নীল বলি, ইভেন কালো। শনি একটা ঘরে থাকে 2.5 বছর। এবার চলে আসছি যাদের মকর রাশি, শনির এই যে মার্গী হওয়া তাদের ক্ষেত্রে কতটা শুভ ফল আনতে চলেছে, কি হতে চলেছে, চলুন আমরা জেনে নেব। পিতৃতত্ত্বের চর রাশি হচ্ছে মকর রাশি, অধিপতি গ্রহ সেখানে স্বয়ং শনি মহারাজ। এবার আপনাদের স্বাস্থ্যের জায়গায় যদি আমি দেখি, তাহলে দেখা যাবে এখানে স্বাস্থ্যের জায়গায় অনেকাংশে উন্নতির একটা শুভ বার্তা আনতে চলেছে শনির এই মার্গী হওয়া 15ই নভেম্বর 2024 এই সময় থেকে একদম 29শে মার্চ 2025 পর্যন্ত। শনি আপনাদের দ্বিতীয় রাশির দ্বিতীয় অবস্থান করছে এবং চতুর্থ, অষ্টম এবং একাদশে শনির দৃষ্টি থাকবে। তার ফলে দেখা যাবে বিভিন্ন ধরনের বিগত যে সমস্যা, যার মধ্যে হাড়ের নার্ভের কোনো সমস্যা, আপনাদের হজম সংক্রান্ত, খাদ্য পাচন সংক্রান্ত কোনো সমস্যা, এই ধরনের সমস্যা যারা আছেন তাদের ক্ষেত্রে অনেকটাই একটা ভালো সুরাহা, একটা আরোগ্য লাভের একটা সম্ভাবনা দেখাচ্ছে। কিছু অপারেশনের সম্ভাবনা যাদের বিগত কয়েক বছর ধরে এগিয়ে এসেছে, মানে করতে হবে, আমি বলবো এই সময়টা ভালো। অবশ্যই আপনি কিন্তু আরোগ্য লাভের চিন্তাভাবনা, সুপরামর্শ এগুলো কিন্তু গ্রহণ করতে চলেছেন, সেখানে আপনার স্বাস্থ্যের উন্নতি আগামী দিনে আসতে চলেছে। তবে মনে রাখতে হবে চতুর্থ ঘর এবং অষ্টম ঘরের শনির এই যে দৃষ্টি থাকা, বিশেষ করে মাতৃস্থান, কন্যাস্থান, মহিলাদের স্বাস্থ্যের দিকে বেশি করে নজর দিতে হবে এবং অষ্টমে কোনো না কোনো অপারেশনের সম্ভাবনা এই টাইমে বাড়িয়ে তুলবে। তবে আমি বারবার বললাম, নিরোগ হওয়া, আরোগ্য লাভ করা, এগুলো যদি আপনার দশা পিরিয়ড ভালো চলে, এই গোচর আপনাকে এই জায়গা থেকে বেরিয়ে আনতে, বার করে আনতে অনেকটাই সক্ষম হবে। এক কথায় বলা যায় অবশ্যই শনির এই শুভ দৃষ্টি চতুর্থ, অষ্টম এবং একাদশে এবং মার্গী হওয়া, সেটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভালো। কারণ দেখুন, মকর রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু সাড়ে সাতির একদম লাস্ট স্টেজ চলছে। 29শে মার্চ 2025-এ সাড়ে সাতি অলরেডি আপনাদের চলে যাবে। সেই নিয়ে অবশ্যই আমি আগামী দিনে ভিডিও আনবো, তাই অবশ্যই চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে নোটিফিকেশন, অল নোটিফিকেশনটাকে ক্লিক করে রাখুন এবং বন্ধুদের সঙ্গে যদি প্রয়োজন মনে হয় এই ভিডিওটি আপনি শেয়ারও করতে পারেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য মকর রাশির যারা জাতক বা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে সময়টা কেমন যাবে। একটা কথা বলে রাখি, আমি এই আলোচনাটি করছি সম্পূর্ণ রাশি ভিত্তিক, অর্থাৎ মুন রাশি ধরে, আপনি লগ্ন ধরেও কিন্তু এর ফলাফল লাভ করবেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন। দেখুন, যারা আগামী দিনে স্কুল কলেজের বিভিন্ন ধরনের পরীক্ষা আছে, জয়েন্টের উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন যারা ডক্টরেট থিসিস, যারা থিসিস ওয়ার্কার আছেন, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন মনে করছেন, এখানে কিন্তু আপনাদের যোগাযোগ বাড়বে। শুভ একটা বার্তা বলা যায়, ফলাফলের দিক থেকে অনেকটাই কিন্তু ভালো হবে। গার্জেনদের উদ্দেশ্যেও আমি বলছি, মকর রাশির সময় কিন্তু আগামী দিনে অনেক ভালো হচ্ছে এবং সেখানে আপনাদের সন্তানের একটা ভালো ফলাফল, একটা সম্ভাবনা এগুলো বাড়াচ্ছে। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সময়ের একটা সম্ভাবনা, একটা সুযোগের সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে। 26শে ডিসেম্বর থেকে শনির আবার দেখা যাবে তার নক্ষত্রে পরিবর্তন হবে। এখন শনি মহারাজ আছেন শতভিষা নক্ষত্রে এবং মার্গী হবেন। শতভিষা নক্ষত্র বলে রাখি, এটি হলো রাহুর নক্ষত্র, 24 নম্বর নক্ষত্র, যেটি শনির কিন্তু মিত্র নক্ষত্র, অর্থাৎ রাহুর সঙ্গে শনির কিন্তু একটা ভালো শুভ একটা সংযোগ আছে। এখানে দেখা যাবে 26শে ডিসেম্বর শনি কিন্তু আবার বৃহস্পতির নক্ষত্রে যখন চলে আসবে, তার প্রবেশ হবে, অর্থাৎ 25 নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, সেটা কিন্তু আরও কাজের সুযোগ আপনাদের বাড়াবে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে বলা যাচ্ছে যেতে যেতে এই বছর একটা ভালো দিক তৈরি করবে, একটা ভালো ইঙ্গিত, একটা ভালো শুভ বার্তা দিয়ে যাচ্ছে। এবং আগামী যে 2025 সেই নিয়ে অবশ্যই আমি বার্ষিক রাশিফলের অনুষ্ঠানও কিন্তু আমি বলবো এবং প্রতি মাসে তো রাশিফলগুলো বলেই দিই। আমি জানি আপনারা এই চ্যানেলটিকে দেখছেন, এটা আপনাদেরই চ্যানেল, তাই অবশ্যই চোখ রাখবেন। আমি সেই নিয়েও আলোচনা করব পরবর্তী সময় আলাদা করে ভিডিওতে। এবার দেখা যাচ্ছে এই কর্মের যোগাযোগ আপনাদের বাড়াবে 26শে ডিসেম্বরের পর থেকে। যারা অলরেডি কর্মে আছেন, কোনো কাজ কর্ম করছেন, কিন্তু সেখানে দেখা গেল কোনো পরিবর্তন আনতে চাইছেন বা সেখান থেকে বেটার অপরচুনিটির জন্য চেষ্টা করছেন, সেখানেও কিন্তু তাদের একটা ভালো সুযোগ সুবিধা থাকবে। বদলি সংক্রান্ত ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি, এগুলোর সম্ভাবনা কিন্তু বাড়াচ্ছে। কর্মী মানুষ, বারবার বলি, শনি কিন্তু কর্মী মানুষের জন্য সদা সর্বদা দুহাত তুলে কিন্তু আশীর্বাদ করেন, কারণ শনিকে আমরা বলে থাকি কর্মাধিপতি। আমরা দেখি যে ঘর আছে, 12টা ঘর আছে, সেই ঘরের মধ্যে কালপুরুষের যে চক্র আছে সেখানে শনি কিন্তু দশম ঘর অর্থাৎ কর্মভাব এবং একাদশ ভাব আপনার আয় উন্নতি, আপনার উপার্জনের রাস্তাকে কিন্তু খুলে দেয়। সেখানে শনি কিন্তু দেখা যাচ্ছে স্বয়ং আপনার দ্বিতীয় ঘরে কিন্তু মূল ত্রিকোণে বসে আছে এবং মার্গী হচ্ছে, যেটা কুম্ভের ঘর, ওটাও শনির ঘর। সেখানে আপনার ক্ষেত্রে আয় উন্নতি যেমন বাড়বে, সোর্স অফ ইনকাম আপনার আসবে, আপনার উপার্জনের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে। ব্যয়ের স্থানটা তুলনামূলক মকর রাশির জন্য আগামী দিনে অবশ্যই কিন্তু অনেকটা কমবে। বিভিন্ন দিক থেকে যারা চিন্তাভাবনা করছেন নতুন করে ব্যবসা শুরু করবেন বা অলরেডি আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন, সেটাকে একটু এক্সপেন্ড করবেন, বাড়াবেন, আমি বলবো অবশ্যই কিন্তু ভালো সময় আছে। 15ই নভেম্বর এই সময় থেকে শুরু হচ্ছে আপনার একটা ভালো দিক, একটা ভালো যাত্রা, একটা ভালো জার্নি বলা যেতে পারে। তবে বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট যারা করেন, বিভিন্ন শেয়ার লটারিতে ইনভেস্ট করছেন, ট্রেডিং করছেন, মিউচুয়াল ফান্ডে, তাদের ক্ষেত্রে বলবো 15ই নভেম্বর থেকে 6ই ডিসেম্বর এই সময়টা একটু দেখে বুঝে করুন, কারণ এই সময় হতে পারে অতিরিক্ত ঝুঁকি নিলে সেখানে কিছু লসের সম্ভাবনাও আসছে। কারণ কিছু ক্ষেত্রে এই যে শনির মার্গি হওয়া, সেটা যেমন বেনিফিট দেবে, পাশাপাশি মনে রাখতে হবে মঙ্গল কিন্তু এই সময় নিচস্থ থাকবে। সেই নিয়ে আলাদা করে আমার রাশিফলের ভিডিও আছে, নভেম্বর মাস সংক্রান্ত প্রতি মাসেই থাকে, সেটাও আপনি কিন্তু দেখে নিতে পারেন। এবার দেখা যাবে এই মঙ্গল নিচস্থ থাকার ফলে শনির সঙ্গে মঙ্গলের কিন্তু একটা অ্যান্টি রিলেশনশিপ আছে, সেখানে কিছুটা আপনার ডিস্টার্ব হতে পারে। তার জন্য আমি বলবো 6ই ডিসেম্বরের পর থেকে সময়টা কিন্তু অতীব ভালো মকর রাশিদের জন্য। আপনি ইনভেস্টমেন্ট করুন, সেখানে আপনার আয় উন্নতি হবে এবং বিভিন্ন দিক থেকে আপনি লাভবান হবেন। যারা ব্রোকার আছেন, যারা মিডিলম্যান আছেন, যারা বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে বসে আছেন, যারা মানুষকে সাহায্য করছেন ইনভেস্টমেন্ট করতে, বা আপনি নিজেও যদি স্বয়ংক্রিয়ভাবে ইনভেস্টমেন্ট করেন, তাহলে 15ই নভেম্বর থেকে 6 ডিসেম্বর এই সময়টা একটু দেখে বুঝে করুন। তারপর থেকে সময়টা অবশ্যই আপনাদের জন্য লাভবান এবং অনেক উন্নতির জায়গা তৈরি করবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, শিল্পী সত্তার মানুষ আছেন, তাদের জন্য কিন্তু একটা ভালো বার্তা বলা যায়। মকর রাশির জন্য খুব ভালো, কারণ শুক্র আপনাদের মিত্র এবং সেই শুক্র মিত্র গ্রহ, তার ক্ষেত্রে একটা ভালো ফল আপনারা কিন্তু পাবেন। দেখুন, বারবার আমি একটা কথা বলি, শনি এবং শুক্র যদি আপনার জন্মছকে ভালো অবস্থানে থাকে তাহলে বিভিন্ন ধরনের কারিগরি বিদ্যা, টেকনিক্যাল লাইনের দরজা খুলে যায়। ইলেকট্রনিক্স, মিডিয়া, ট্রান্সপোর্টের বিজনেস, শৌখিন সামগ্রিক, খাদ্যদ্রব্য এবং তৎসহ বিভিন্ন ধরনের শুক্র শনির কম্বিনেশনে গাড়ির বিজনেস হতে পারে, ট্রান্সপোর্টের বিজনেস হতে পারে, খাদ্য সংক্রান্ত পুরাতন সামগ্রিকের ওপর কেনাবেচার বিষয় আসতে পারে, এগুলো কিন্তু আপনাদের ভালো হবে। আরেকটা কথা বলে রাখি, যারা বাচক শিল্পী আছেন, সঙ্গীত শিল্পী আছেন, গায়ক, অভিনেতা, বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা পরিচালনা করছেন, সেখানে কিন্তু তাদের কিন্তু ভালো ফল। শিক্ষা জগতের মানুষেরও কিন্তু খুব ভালো ফল আসবে। যারা বিভিন্ন ব্লগার আছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, সেখান থেকে উপার্জনের রাস্তা কিন্তু আপনাদের আরও দ্বিগুণ হতে চলেছে এবং সেই মাত্রাটা কিন্তু অবশ্যই ভালো থাকবে। আমি বারবার বলি, শনি কিন্তু পোটেনশিয়ালিটি দেখে, যার মধ্যে সক্ষমতা আছে, কর্ম করার ক্ষমতা আছে, যে অনেস্টলি কর্ম করতে চায়, শনি কিন্তু তাকে কখনো নিরাশ করে না। শনি যখন মার্গী হয় সেখানে আরো ভালো ফল কিন্তু আপনাকে, আরো ভালো বেনিফিট কিন্তু আপনাকে এনে দিতে পারে। তবে আমি একটা কথা বলছি, আপনার জন্মছক, আপনার দশা কি চলছে সেটা ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে অবশ্যই দেখে নেবেন। তাহলে কি হবে, এই গোচরটা আরো ভালো ফল আপনাকে দেবে। কোন সময় কি আসবে সেগুলো আপনি আরো ভালোভাবে বিস্তারিতভাবে জানতে পারবেন। সময় আপনাদের অর্থনৈতিক জায়গা ভালো হবে, আয় উন্নতি এগুলো বাড়বে, ব্যয়ের জায়গাটা অনেকটাই কমবে। সেখানে অবশ্যই যারা স্বাধীন বিজনেসে আছেন, যারা চাকরিজীবী মানুষ আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তাদের জন্য অবশ্যই ভালো হতে চলেছে। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য এবং রিলেশনশিপের জায়গা কেমন থাকবে। দেখুন, পরিবার পরিজনের সঙ্গে অবশ্যই মকর রাশির জাতকদের একটা ভালো, জাতক জাতিকাদের একটা ভালো সম্পর্ক থাকবে। কোনো আইনি জটিলতায় যদি আপনি থাকেন, কোনো মামলা মোকদ্দমা, বিভিন্ন ধরনের কেস, এই নিয়ে আপনি একটু ডিস্টার্বে আছেন, আমি বলবো ডিসেম্বর মাস প্রথম সপ্তাহের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনার ভালো হবে এবং অনেকটাই দেখবেন সেখান থেকে আপনি একটা ভালো রাস্তা খুঁজে পাবেন। পাশাপাশি বলে রাখছি, যারা আগামী দিনে বিবাহ করতে চলেছেন তাদের ক্ষেত্রেও শুভ বার্তা, শুভ ইঙ্গিত আসছে। সন্তান নেয়ার জন্য সময়টি অবশ্যই খুব ভালো, কারণ মাঙ্গলিক শুভ কর্ম, শনির এই প্রভাব খুব ভালো, কারণ শনি আছে যে নক্ষত্রে সেটা হচ্ছে রাহুর নক্ষত্রে, একটা যোগাযোগের মাত্রা কিন্তু খুলে যাবে। যারা বিবাহ করেছেন অর্থাৎ দাম্পত্য সুখ শান্তি অবশ্যই আপনাদের থাকবে, আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন। প্রেম প্রীতি রিলেশনশিপের ক্ষেত্রেও দেখবেন আপনার মন মানসিকতার মধ্যে বেশ একটা আনন্দ, উৎফুল্লতা, একটা রোমাঞ্চকর ব্যাপার আসবে এবং আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন এবং একটা কোয়ালিটি টাইম এই সময় আপনি অবশ্যই দেখতে পাবেন। অনেক জায়গায় আপনি এক্সপ্লোর করবেন। যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য একটাই কথা বলার আছে, উঁচু জায়গা থেকে চলাফেরা করা, একটু রাস্তাঘাটে দেখে শুনে পারাপার করবেন, রাস্তাঘাটে দেখে শুনে চলাচল করবেন, যেতে পারে একটু চোট আঘাতের কিন্তু সম্ভাবনা আছে।
অন্যান্য দিক আপনাদের খুবই ভালো আছে, এগুলোকে দেখে বুঝে করুন। সন্তান স্থান আপনাদের খুবই ভালো আছে, এডুকেশনের জায়গা খুব ভালো, কর্মের জায়গা খুব ভালো, অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এই সময় অবশ্যই আপনাদের দেখতে আপনারা পাবেন। শনিবার সম্পূর্ণভাবে শুদ্ধ নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। নীল রং বা কালো রঙের একটি ধাগা মহিলারা বা পুরুষরা প্রত্যেকেই করতে পারেন, সেটা বাঁ হাতে বা বাঁ পায়ে একটি বেঁধে রাখুন। তাতে কি হবে, মানসিক শক্তি, শারীরিক দিকে কোনো অসুবিধা এগুলো কম হবে। উৎসাহ হনুমান চালিসাটা চ্যান্টিং করতে ভুলবেন না। বাড়িতে একটি প্রদীপ শনিবার করে মাটির প্রদীপে কালো তিল এবং তাতে একটু সর্ষের তেল দিয়ে প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে জ্বালিয়ে দেন। বাড়িতে এই কাজটি আপনি যদি করেন তাহলে দেখবেন বাস্তুর পরিবেশ অনেকটাই শান্ত থাকবে এবং মানসিক জোর পাবেন। প্রচুর দেনা হয়ে যাচ্ছে, প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে, আমি বলবো সকালে শনিবার, প্রতি শনিবারে একটু ময়দাতে একটু কালো তিল মিশিয়ে সেই ময়দার মণ্ডটি আপনি ছোট ছোট নই করে সেটা জলে মাছকে খাইয়ে দেন, দেখবেন কত কত ভালো ফল আপনি পাবেন। আর নবগ্রহ স্তোত্রমটা আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। 9টা গ্রহ যারা বিভিন্ন সমস্যায় জর্জরিত আছেন, মানসিক, শারীরিক, অর্থনৈতিক, পারিবারিক, এইগুলো থেকে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। ঘরোয়া এই কথাগুলো আমি বলছি যেগুলো আপনারা করেন এবং আপনারা জানান যে দাদা আমরা ভালো আছি। প্রতি মুহূর্তে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসার যে উপায়গুলো আমি আপনাকে বলে থাকি সেখানে আপনারা অনেকভাবে উপকৃত হন। তাই অবশ্যই নবগ্রহ স্তোত্রমটিও কিন্তু পাঠ করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।